আপনারা যারা চকলেটের কাজ করেন, এছাড়া চকলেট কেক তৈরি করতে চাচ্ছেন, চকলেট ফ্লেভারের জন্য, চকলেট গানাশের জন্য কিন্তু এই চকলেটগুলো খুবই ভালো কোয়ালিটি। এটা কিন্তু রেডম্যান ব্র্যান্ডের যে চকলেটটা হয়, যে কোকোয়া, যে ডার্ক কোকোয়া বা ব্ল্যাক যে কোকোয়াটা হয় চকলেটের, খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই চকলেটগুলো আমাদের কাছে বেশ অনেকগুলো ব্র্যান্ডের আপনি চকলেট পেয়ে যাবেন। ব্যানহাউটেন, কাকাইবেরি, এছাড়াও কিন্তু ব্লুবেল যেই চকলেটটা হয় এটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু দুইটা ফ্লেভার আপনারা এখন পেয়ে যাচ্ছেন, একটা হোয়াইট অ্যান্ড একটা ডার্ক। খুবই খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই চকলেটগুলো। এটা কিন্তু দুই কেজির একটা বার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, দুই কেজির একটা বার। এটার ভিতরে দুইটা ফ্লেভার রয়েছে আমাদের কাছে, হোয়াইট অ্যান্ড ডার্ক। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা সর্বনিম্ন পাঁচশো গ্রাম করে সেল করে থাকি কেটে। এই প্রোডাক্টটা খুবই ভালো কোয়ালিটির। আমি হোয়াইট চকলেটটা দেখিয়ে দিচ্ছি। এই যে চকলেটগুলো কিন্তু রেডম্যানের, এটা টেস্টটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।